ফ্যাসিবাদ নিয়ে তারা এখনো চিন্তা ভাবনা করছে যে ফ্যাসিবাদ ফিরে আসবে কিনা। ফ্যাসিবাদের উল্টা পিঠে আছে নির্বাচন। আপনি নির্বাচন দেন না, নির্বাচন করেন, নির্বাচনের তারিখ ঘোষণা করেন, নির্বাচন একটা হোক বাংলাদেশে। এখন সেই নির্বাচনটা আপনি ইনক্লুসিভ করবেন কিনা, ইনক্লুসিভ হবে কিনা, জনগণ এটাকে ইনক্লুসিভ নির্বাচন মনে করবে কিনা, বা আমাদের যাদের সাথে আমাদের অনেক আলাপ আলোচনা, অনেক বৈঠক, অনেক স্বার্থ আছে, তারা বিদেশি যারা আছেন তারা এটাকে, এই নির্বাচনটাকে স্বীকৃতি দেবেন কিনা, ইনক্লুসিভ দেবেন কিনা, এইসব নিয়ে তো আলাপ আলোচনা করতে হবে। আলাপ আলোচনা তো ওখানেই রাখতে হবে। এখন ওই বারবার ঘুরে ফিরে ভূত দেখার মতো খালি আওয়ামী লীগ দেখলেই তো হবে না।
দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া, আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং Purnia View Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও আমাদের সঙ্গে আছেন আমাদের সম্মানিত অতিথি, দেশের সিনিয়র সিটিজেন এবং রাজনৈতিক বিশ্লেষক, সমসাময়িক সময়ে আলোচিত ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, রাজনৈতিক গবেষক Professor doctor Nazmul Hasan Kalimullah, lieutenant colonel Nazmul Hasan Kalimullah BNCC এবং সাবেক সচিব জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান। স্যার, আপনাদের দুজনকে আমি আমাদের দর্শকদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি সরাসরি আজকে টপিকে যেতে চাই। রাজনীতি প্রতি মুহূর্তে, প্রতি সপ্তাহে নতুন নতুন টপিক তৈরি করে এবং করেন মূলত দেখা যাচ্ছে এই সরকারে যারা আছেন তারাই। এখানে রাজনীতির সক্রিয় যে দলগুলো আছে, আমরা যদি বলি বিএনপি, জামাত ইসলামী বা অন্যান্য রাজনৈতিক দল, জাতীয় পার্টি কিছুটা, তারপরেও কোথাও যেন আওয়ামী লীগের একটা উপস্থিতি, এবং এটা যারা এখন ক্ষমতায় আছেন এবং এনসিপি, তাদের মুখ দিয়ে যে আওয়ামী লীগ শেষ পর্যন্ত এসে কয়েক মাস পরে নিষিদ্ধ হলো, কার্যক্রম নিষিদ্ধ হলো, কিন্তু আওয়ামী লীগের একটা কথা যতটা না আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস বা সাধারণ মানুষের, তার চেয়ে যারা এখন ক্ষমতায় আছেন তাদের মধ্যে দেখা যায়। আমি একটু উল্লেখ করে দিব আপনাদেরকে, আমি আজকে ইচ্ছা করি ভূমিকাটা একটু বড় করছি। গত এক সপ্তাহে কয়েকটা ঘটনা ঘটেছে। প্রধান উপদেষ্টা সবাইকে ডেকে বলছেন যে এক বছরের মাথায় আবার ফেসিবাদের লক্ষণ দেখা যাচ্ছে। তারপর আবার আওয়ামী লীগ নিয়ে আলোচনা, উত্তরায় যে আন্দোলন হলো মাইলস্টোনের ঘটনা নিয়ে, সেখানে উপদেষ্টারা বলছেন, এনসিপি বলছে এর মধ্যে আওয়ামী লীগ আছে। গোপালগঞ্জ নিয়ে আওয়ামী লীগ, সার্জিস আলম রংপুরে বক্তৃতা দিয়ে বলছেন যে 4 কোটি মানুষ সন্তান থাকবে না যদি আওয়ামী লীগ ফিরে আসে। মানে কোথায় যেন একটা আওয়ামী লীগ দিবস রজন সারাক্ষণ একটা ঘুমে হোক জাগ্রত অবস্থায় হোক, এই যে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন তাদের মধ্যে একটা উত্তেজনা। শেষ তো এসে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় অফিস, সেটাও দেখলাম কি জুলাই ফাউন্ডেশন, জুলাই স্মৃতি কিছু একটা হচ্ছে। তো এই যে না থেকেও হঠাৎ আওয়ামী লীগ, এইটা কেন হঠাৎ করে তাদের মুখে এক সপ্তাহে এতবার? আমি প্রথমে আজকে একটু আবু আলম শহীদ খান স্যারের সঙ্গে যেতে চাই স্যারের কাছে, যে এটা আপনি কিভাবে দেখছেন আবু আলম শহীদ খান?
আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ নাই, এর মধ্যেই তো আমরা আছি। তো আওয়ামী লীগ আছে, এটা ওই যারা কথা বলছেন সরকারি দল বা এনসিপি অথবা উপদেষ্টা পরিষদ, যখন প্রধান উপদেষ্টা কার সাথে সভা করছেন তখন যেহেতু ফ্যাসিবাদের পুনরুত্থান বা ফ্যাসিবাদ ফিরে আসছে, বিভিন্ন আন্দোলনে আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের লোকজন, নিষিদ্ধ ছাত্রলীগের লোকজন ঢুকে পড়ছে, এটা তো তাদের মুখ দিয়েই প্রচার হচ্ছে। সুতরাং এই যে আওয়ামী লীগের যে সমর্থন, জনসমর্থন, সেটা তো আমরা কেউই অস্বীকার করতে পারবো না। সেটা একসময় 45-46 ভাগ ছিল এবং 2009 নির্বাচনে 48% ছিল শুধু এককভাবে আওয়ামী লীগের। এবং আওয়ামী লীগের যে জনপ্রিয়তা ছিল সেটা তো কেউ অস্বীকার করতে পারবে না। তো এখন আওয়ামী লীগের সরকার চালানোর মধ্যে তাদের যে ত্রুটি বিচ্যুতি, তাদের বল প্রয়োগ, তাদের নানান অপরাধিক কর্মকাণ্ড বা অনেক কিছু যেটা নিয়ে অনেক বড় আলোচনা অনেকেই করতে পারবেন, তো সেই আলোচনায় না গেলেও তাদের যে ব্যাপক কর্মী সমর্থক আছে তারা তো দেশ থেকে উড়ে যান নাই। আর দেশ ত্যাগ করেছেন এরকম নেতার সংখ্যা বা কর্মীর সংখ্যা কত হতে পারে? 1000, 2000। তা আমরা যদি 40%-এর জায়গায় তাদেরকে এখন কমিয়ে 30%, 25%, এমনকি 20%-এ যদি কেউ নামিয়ে দেয়, আমরা তো জানি না আসলে তাদের কর্মী সমর্থক কেমন আছেন, তাদের ভোট কেমন আছে। এখন তো আমরা বুঝতে পারবো না ভোটে যদি তারা না আসেন বা ভোট যদি কখনো তাদেরকে দিয়ে না হয়। তো এখন তাদের যদি 20%ও নামিয়ে দেন, তাহলে 12 কোটি ভোটারের মধ্যে তাহলে প্রায় 3.5 কোটির চেয়ে একটু বেশি, 18 কোটি মানুষের মধ্যে 4 কোটির কাছাকাছি তাদের কর্মী সমর্থক আছে। সুতরাং এমন অবস্থায় নামানোর পরও যদি তাদের 3-4 কোটি মানুষের সমর্থন তাদের প্রতি থাকে বা সফট কর্নার থাকে, বা তারা একসময় এই দলটা করতেন, তারা এই দলটার জন্য নিবেদিত প্রাণ ছিলেন, তো এইরকম মানুষদেরকে আপনি একেবারে হুটহাট করে তো সবাইকে ডিলিট করে দিতে পারবেন না, সবার মন থেকে তো ডিলিট করে দেওয়া যাবে না। এবং আমি অনেকবার এই কথাটা বলেছি, আমি দৃঢ়ভাবে মনে করি যে কাউকে নির্মূল করা, কাউকে নিষিদ্ধ করা, কাউকে কোনো কিছু থেকে একেবারে মুছে ফেলার চেষ্টা কোনোদিনও সফল হয় না, নিষিদ্ধ করে কোনো কিছু হয় না। বাংলাদেশ সেটার প্রমাণ হয়েছে, প্রমাণও বাংলাদেশে আছে, অন্য দেশে যাওয়ার দরকার নেই। যেমন জামাতে ইসলামীকে তো নিষিদ্ধ করা হয়েছিল, তাদের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছিল, তাদেরকে কাজ করতে দেওয়া হয়নি। তারপর জামাতে ইসলামীর এখনকার যে সমর্থন দেখেন, তাদের কর্মী সমর্থকরা যেভাবে জমায়েত হন, তাতে কি বোঝা যায় যে এই যে নিষিদ্ধ পিরিয়ডেও তারা সক্রিয়ভাবে ছিলেন এবং তারা আরো বিস্তৃত হয়েছেন। মুসলিম লীগকে আমরা যদি দেখি যে মুসলিম লীগ একটা দল যেটা পাকিস্তান সৃষ্টির জন্য অন্যতম প্রধান দল, সেই দলটা এখন খুঁজে পাওয়া যায় না। খুঁজে পাওয়া যায় না কেন? যে তারা পাকিস্তান সৃষ্টির পরে তারা পাঞ্জাবি শাসকদের অথবা পাকিস্তানি শাসকদের খপ্পরে পড়ে তারা এমন সব কর্মকাণ্ড করছে, জনগণ তাদেরকে পছন্দ করা থেকে বাদ দিয়ে দিয়েছে। মাত্র 7 বছর পরে 54 নির্বাচনে তাদের প্রায় জনগণই তাদের মন থেকে বাদ দিয়ে দিয়েছিল এবং তাদের পরবর্তী কর্মকাণ্ডের কারণে তারা জনগণের মন থেকে মুছে গেছেন। কাউকে যদি জনগণের মন থেকে মুছে দেওয়ার পদ্ধতি গণতান্ত্রিক না হয়, এটা যদি সরকারের ম্যানেজমেন্টের হয়, যে কোনো সরকার, সেটা দলীয় সরকার হোক, সেটা সামরিক সরকার হোক, সেটা আধা সামরিক সরকার হোক, সেটা অন্তর্বর্তীকালীন সরকার হোক, তারা যদি সরকারি ম্যানেজমেন্টে কোনো দলকে মুছে দেওয়ার চেষ্টা করেন, সেটা খুবই জটিল একটা বিষয় হয়ে যাবে। এই জন্য তারা এখন এটা ওই যে কার্ল মার্কসের সেই ভূত দেখার মতো আর কি, যে ক্যাপিটালিজম ভূত দেখছে, কমিউনিজমের ভূত।
এই সত্যটা কি স্যার ক্ষমতাসীন দল এনসিপি, বিএনপি বা বর্তমান সরকার তারা বুঝতে পারছে না?
না, বুঝেই তো তারা কথা বলছে। তারা বুঝে বলেই তো আওয়ামী লীগকে এখনো কথা বলছে। তারা এখন আওয়ামী লীগকে জনগণের মন থেকে মুছে ফেলার জন্য এসব কথা বলছে। একটা দুর্ঘটনা ঘটলে তার পিছনে আওয়ামী লীগ, একটা মিছিল হলে তার পিছনে আওয়ামী লীগ, অমুক এক জায়গায় জ্বর হয়েছে সেটাও আওয়ামী লীগ, তো সবই তো আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগ ছাড়া কি দেশে কিছু নাই নাকি? আমি তো এরকম মনে করি না যে আওয়ামী লীগ এসব করছে বা করাতে পারছে। আওয়ামী লীগ যদি এই সামর্থ্য থাকতো তাহলে তারা অনেক কিছুই করে দেখাতে পারতো এই 9 মাসে। তারা তো কিছুই করেনি, এখনো কিছু করতে পারেনি বললে বেশি বলা হবে না।
ধন্যবাদ স্যার। স্যার আমি কলিমুল্লাহ স্যারের কাছে একটু যেতে চাই। স্যার আমি একটু আপনার কাছ থেকে জানতে চাবো, আপনি গত কয়েকদিন ধরে বলছেন, আমি গতকালকে বেশ কিছু আলোচনা আপনার কেন্দ্রিক যেটি আমরা দেখতে পাচ্ছি, সেটি আপনি বলছেন যে এই সরকারের অবস্থা ঠিক ভালো না, ইভেন আপনি তো একটা কাউন্টডাউনের কথা বলছেন। আমি যদি সরাসরি প্রশ্ন করি, আপনি এই জায়গায় সরাসরি উত্তর দিচ্ছেন মনে হয়, আমি যতটুকু জানি যে সরকার আসলে আর কতদিন কিভাবে চলছে, এখন সময়টা কিরকম? আমি আওয়ামী লীগ প্রশ্নে আপনার মতামত জানার আগে একটু এটা জানতে চাই, দর্শকরা অপেক্ষা করছেন আপনার এই মতামতটুকু জানার জন্য যেটা আপনি গত দুদিন ধরে বলছেন।
দেখুন, একদম দেখুন, একেবারে ওষ্ঠাগত প্রাণ যাকে বলে, এরকম পরিস্থিতিতে বা পর্যায়ে যখন একটি রেজিম পৌঁছে যায়, তখন আউট অফ ডেসপারেশন একটা হলো ভূত দেখা শুরু করে, যেটার কিছুটা ইঙ্গিত আমাদের সহ আলোচক সম্মানীয় আবু আলম শহীদ খান এর বিশ্লেষণে ফুটে উঠেছে। আর তার পাশাপাশি আপনার একটা কোরামিনে বা এই ধরনের প্রতিষেধকে যাওয়ার চেষ্টা করে। তো সম্ভবত অগস্টের প্রথম সপ্তাহের মধ্যে প্রফেসর ইউনূস শেষ চেষ্টা হিসেবে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতে পারে। এখন ওটা দিলে যেটা হবে, এটা একটা রিপেল এফেক্ট হবে। যারা আপনার রেজিম চেঞ্জ করতে চান তাদের জন্য এটা একটা থমকে যাওয়ার বার্তা হতে পারে। আবার সেটি আপনার রেজিম চেঞ্জকে ত্বরান্বিত করতে পারে। দ্বিবিধ আমরা ডেভেলপমেন্ট হয়তো দেখব। ধন্যবাদ।
আপনি রেজিম চেঞ্জের কথা বলছেন বেশ কয়েকদিন, কেন বলছেন এটা, বা এটা এই সময়ে হতে যাচ্ছে এটা আপনার কেন মনে হচ্ছে, বা কতটুকু সময়ের মধ্যে হচ্ছে বলে আপনার ধারণা, বা আপনার কাছে তথ্য সূত্র আছে সেই সম্পর্কে কিছু?
দেখুন, আপনার সাধারণ সরলীকরণ সেই দৃষ্টিকোণ থেকে দেখলে জুলাই মাস হচ্ছে এনসিপির মাস আর অগাস্ট হচ্ছে আওয়ামী লীগের মাস। এখন যত অগাস্ট ঘনিয়ে আসবে তত কিন্তু আপনার মোমেন্টামটা তৈরি হবে। আপনার মার্গারেট থ্যাচারের মতোই আমি বলবো যে নিষিদ্ধ করে আপনার কার্যকারিতা কখনো বন্ধ করা যায় না। তিনি যখন সম্মুখীন হয়েছিলেন এই দাবির যে ল্যান্ড মাইন বা গ্রেনেড এগুলো আপনার নিষিদ্ধ করে দিতে হবে, তিনি বলেছিলেন আমি যদি আইন করে নিষিদ্ধ ঘোষণা করিও, যাদের হাতে ওটা আছে ও তো ব্যবহার করে, আইন করে তো এটা ব্যবহার বন্ধ করা যায়, পরিষ্কার। এই যে বক্তব্যটা প্রণিধানযোগ্য। আয়রন লেডি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন ব্রিটেনে, এবং আপনার থ্যাচারাইট চিলড্রেন যারা, তারা বেড়ে উঠেছে লম্বা সময় ধরে, তাদেরকে ইয়াপি বলা হতো, আপওয়ার্ডলি মোবাইল পারসনস। অর্থাৎ আমাদেরই এখানে যারা জুলাই অগস্ট বিপ্লব সম্পন্ন করলেন তাদেরই মতো একটা অ্যাংরি জেনারেশন, কোন অবস্থায় ডিপেন্ডেন্ট থাকতে চায় না এবং ইন্ডিপেন্ডেন্টলি নতুন নতুন এভিনিউ খুঁজে বের করার চেষ্টা করে। এখন যেহেতু ব্রিটেন গণতন্ত্রের সূতিকাগার এবং আপনার সেই দেশে লম্বা ঐতিহ্য আছে ডেমোক্রেটিক ফেব্রিক প্রসারিত করবার, আর আমাদের এখানে ঐতিহ্যটা দাঁড়িয়ে গেছে কিভাবে সংকুচিত করে ফেলা যায়, আপনার নন ডিসক্লোজারের সংস্কৃতি কিভাবে ইনস্টিটিউশনালাইজ করা যায়, অ্যাকাউন্টেবিলিটির যে মাজেজা সেটা অনুধাবন করতে অনেকেই ব্যর্থ। তো ফলে অনির্বাচিত সরকারের অধীনে থাকতে অনেকে পছন্দ করেন, অনেকে ভাবেন যে উর্দি পরা লোকজন কেন এসে আমাদের শাসন করছে না, আপনার তারা lender of the last resort ইত্যাদি।
এবং এইসব চিন্তার কারণে অনেক সময় মোহভঙ্গের ঘটনা ঘটে, যেমনটি গোপালগঞ্জের কারণে ঘটেছে অনেকের। আপনার এখন যে পরিস্থিতিটা, ধরুন নতুন করে বিতর্ক তৈরির চেষ্টা চলছে যে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন। এখন ধরেন এই ধরনের বিষয় যখন ফোরফ্রন্টে নিয়ে আসবেন, তখনই কিন্তু দলগুলোর মধ্যে পক্ষে বিপক্ষে নানা রকমের যুক্তি তর্ক হাজির করার একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় নেতাকর্মীদের মধ্যে। তো ফলে ধূম্রজাল যেটি তৈরি হয় সেটাতে সুবিধা হয় অনির্বাচিত সরকারের ক্ষমতা আরো বেশি দিন থাকবার। তো এইরকম একটা দোলাচলের মধ্যে পড়ে বিশেষ করে এই দুর্ঘটনাটি, জঙ্গি বিমান সংশ্লিষ্ট দুর্ঘটনা সবার নজর খুলে দিয়েছে এবং যে সচিবালয়ে হামলে পড়া, তারপর আপনার অবরুদ্ধ করে ফেলা উপদেষ্টাদের, এইগুলো যে বার্তাটি দিয়েছে তারা কিন্তু প্রমাদ গুনছে। এবং প্রফেসর ইউনূস খুব ভালো মার্কেটিং এবং প্যাকেজিং বোঝেন, তিনি বুঝে ফেলেছেন যে তার সময় কিন্তু শেষ। সবাই খুব খুশি হবেন যদি ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচন করে ফেলেন ফেব্রুয়ারির বদলে। তো সেইটির আপনার মিল রেখে তিনি হঠাৎ করে যদি ঘোষণা দিয়ে বসেন যে না, আগামী 3 মাসের মধ্যে নির্বাচন হবে, তাহলে তো সবাই ব্যস্ত হয়ে যাবে। তখন অন্তত 3 মাসের একটা গ্রেস পিরিয়ড পাওয়া যাবে। তার মধ্যে আবার যদি ধরুন একটা মিটিওর এসে আছড়ে পড়ে ঢাকা শহরের কোথাও, তখন আবার আরেকটা স্পেস পাওয়া যাবে, সেটা ইমার্জেন্সি ঘোষণা করে অন্য খাতে নিয়ে যাওয়া। আর যেখানে বাজারে কথাটি চাউর হয়ে গেছে যে মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বে একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট তৈরি হতে চলেছে, সেখানে প্রফেসর ইউনূসের হয়তো খানা থাকবে না। তো সেই বিষয়টাও এক ধরনের হৃদকম্প তৈরি করে দিয়েছে যারা এই শোটা ম্যানিং করছেন তাদের মনে। ধন্যবাদ।
তাহলে কি স্যার এই বিষয়টার উপরে জোর দিয়ে আপনি মনে করছেন যে আগামী মাসে এই গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে?
ইদার অর হয় ওই যে বার্তা একটা দিয়ে দেবেন, সবাইকে ব্যস্ত করে দেবেন যে নির্বাচন অত তারিখে, যাদের সঙ্গে কনসাল্ট করছেন এই যে 4 দল 13 দল, তারা সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাবেন। ইতিমধ্যে আপনি জানেন যে ভিপি নূরের দলের মধ্যে রীতিমতো বসচা হয়ে গেছে যে যখন তারা ক্যান্ডিডেচার নিয়ে কথাবার্তা শুরু করেছেন তখন দল প্রায় দুই ভাগ হয়, এরকম একটা অবস্থা। তো সব দলেরই কম বেশি এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। এখন প্রতিটি আসনে 4-5 জন করে অ্যাসপায়ারেন্ট আছেন প্রতিটি দলে, যারা এখন প্রকাশ্য রাজনীতি করছেন। আর যারা যাদের কার্যক্রম বন্ধ আছে তারাও তো বসে নেই, তারা তাদের মতো করে প্রথমত চেষ্টা করবেন যে কায়দায় 2014-তে আমরা দেখেছি নির্বাচন প্রতিহত করবার একটা চেষ্টা, সেটা হতে পারে।
একজনের জি বলুন।
আবার হতে পারে যে ঘোষণা দিয়ে যে আমরা নির্বাচন অংশগ্রহণ করব না। এখন কোনো না কোনো ফর্মে আপনি যদি আওয়ামী লীগকে নিয়ে না আসেন তাহলে ইনক্লুসিভ হয়েছে নির্বাচন এটা বলা যাবে না। তার ফলে ব্যাপারটি দাঁড়াবে 14-র মতো, আপনার অর্ধাংশ জনগোষ্ঠীর তারা শরিক নন। সেটা তো কলকে পাবে না আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, এটা পরিষ্কার।
স্যার, আমি এই বিষয়ে এখন এই পর্যায়ে একজনের একটা বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। তিনি হচ্ছেন ফরহাদ মজহার। উনি যখন ইনসাফ কায়েম কমিটি করলেন তখন থেকে খুব গভীরভাবে ওনাকে আমরা পর্যবেক্ষণ করেছি ফিল্ডের সাংবাদিক হিসেবে। উনি গত পরশু একটা বক্তব্য রেখেছেন যে নির্বাচন যদি হয়, নির্বাচনের মাধ্যমে আবার কোনো কালো শক্তি ও শুভ শক্তি এই দেশে জেঁকে বসবে, নির্বাচন দেওয়ার মানেই হচ্ছে এটা। কেন আমি ওনার কথা এখানে কোট করছি সেটা আপনারা ভালোই জানেন যে গভর্নমেন্ট বা আওয়ামী লীগ গভর্নমেন্টের চেঞ্জের ব্যাপারে তার ভূমিকা আমাদের চেয়ে আপনাদের ভালো জানা আছে। হঠাৎ করে ওনার, এবং যেহেতু ওনার ওয়াইফ এই গভর্নমেন্টে আছেন, ওনার এই বক্তব্যের মাঝে যা কি, আমি এক মিনিটে একটু প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারের কাছ থেকে শুনে আমি এই দুটো ইস্যুতে আবার একটু আবুল আলম শহীদ খান স্যারের কাছে যেতে চাই। Sir, professor lieutenant colonel Nazmul Hasan Kalimullah sir, এই হঠাৎ করে এই কথার মাঝে যাটা কি?
দেখুন, কমরেড ফরহাদ মজহার একজন চিন্তক, আমি বলবো রাষ্ট্রচিন্তক। তার আহ্বানে সাড়া দিয়ে আমি এবং লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী আমরা কিন্তু সেই জাতীয় ইনসাফ কমিটির বৈঠকে সমবেত হয়েছিলাম বনানীর শেরাটন বলে পরিচিত পাঁচ তারকা হোটেলে।
আমি ছিলাম সেখানটায়,
সেখানে আমাদের সতীর্থ আপনার আমাদের বিএনপির তৎকালীন ভাইস চেয়ার তিনি শওকত মাহমুদ, তিনি সাচিবিক দায়িত্ব পালন করছিলেন এবং সেখানে সক্রিয়ভাবে উপস্থিত ছিলেন।
শওকত মাহমুদ,
অনেকেই আমাদের মতো আকৃষ্ট হয়ে গিয়েছিলেন। আমি গিয়েছিলাম পর্যবেক্ষক হিসেবে যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে, কি শেপ নিচ্ছে সেটি দেখবার জন্য। এবং তার সঙ্গে ইন্টারাকশন আমাদের বহুদিন, একেবারে সেই ৮০-র দশক থেকে, এবং যোগাযোগটা এখনো আছে। তো তিনি কিন্তু আপনার খুব একটি সন্তোষজনক একটা পরিস্থিতিতে এই সরকার আছে সে তেমনটি মনে করেন। বিশেষ করে সাম্প্রতিক যে ঘটনাবলী সেটি তাকে আরো বেশি চিন্তাক্লিষ্ট করেছে। তো ফলে তিনি কিন্তু স্পিকিং his mind, এবং বর্তমান যে সরকারটা ক্ষমতায় এসছে সেই সরকারকে ক্ষমতায় আনবার ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ নিয়ামক ভূমিকা আছে, এবং সরকার যদি বিদায় হয়ে যায় সেখানেও কিন্তু তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে তাত্ত্বিক বিবেচনায়, সেটা মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ professor Kalimullah, lieutenant colonel Kalimullah sir আপনাকে। স্যার, আমি আবারও আবুল আলম শহীদ খান স্যারের কাছে যাচ্ছি। স্যার, আমি ফরহাদ মজহার স্যারের এই বক্তব্যটাই, সাহেবের এই বক্তব্যটাই আমি আপনার সামনে তুলে ধরবো। এর মধ্যে কি অন্য কোনো ইঙ্গিত বহন করে, যেটা কলিমুল্লাহ স্যার বলছেন যে ডিসেম্বরটা হয়তো তাদের মাস নাও হতে পারে, আপনি কি মনে করছেন?
ফরহাদ মাজার সাহেব নির্বাচনে বিশ্বাস করেন কিনা এরকম একটা তাত্ত্বিক প্রশ্ন করাই যেতে পারে। কেন ফরহাদ মজহার সাহেবের যে রাজনীতি, যে বাম রাজনীতি, বাম ঘরানার রাজনীতি করতেন, তারা তো বিপ্লব করে, শ্রেণী সংগ্রাম করে একসময় ক্ষমতা দখল করে তারপরে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা অথবা কমিউনিজম প্রতিষ্ঠা করা, এইটা হলো তার রাজনৈতিক লক্ষ্য, আদর্শ, উদ্দেশ্য ছিল এক সময়, যতদিন ধরে তাকে চিনি আর কি। এর মধ্যে উনি ওই যে ইনসাফ কমিটি এসব কি কি করলেন, মাঝখানে অনেক বিষয় নিয়ে উনি চিন্তা করেন, অনেক কথা বলেন, অনেক বক্তব্য রাখেন। তো ফরহাদ মজহার তো তার স্কুল অফ থটেই আছেন, কেন ওনারা তো নির্বাচনে বিশ্বাস করেন না। কিন্তু এই সারা পৃথিবী জুড়ে মানুষ এখন গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্র চায়। এবং এই কমিউনিস্ট দেশগুলোতে, পুটিনের দেশেও একটা কথিত নির্বাচনও করতে হয় পুটিনকে ক্ষমতায় থাকার জন্য। আরো অনেক স্বৈরাচারী মানুষ আছে যারা নির্বাচন করে করে ক্ষমতায় থাকেন। মানে নির্বাচন একটা জিনিস হয়ে গেছে যেটা মানুষ একসেপ্ট করে নিয়েছে। তো বাংলাদেশ তো প্রথম থেকেই এই আমাদের যদি পাক ভারত উপমহাদেশে আমরা কমিউনিজমের হিস্ট্রি যদি আলোচনা করি, আমরা কখনোই কমিউনিস্টদেরকে দেখিনি যে তারা বড় কিছু একটা করেছেন, কোনো বিপ্লব করে ফেলতে পেরেছেন। হ্যাঁ, আমরা নকশালবাড়ি মুভমেন্ট দেখছি, আমরা অন্যান্য মুভমেন্ট দেখছি, আমাদের দেশেও আমরা অনেক মুভমেন্ট দেখছি। তো এই মুভমেন্ট গুলো হয়েছে এবং ছোটখাটো জায়গায় হয়েছে, কিছু জায়গায় স্পার্ক করেছে, বাট একেবারে দেশীয় রাজনীতিতে জাতীয় পর্যায়ে প্রভাব ফেলার মতো আন্দোলন তারা কখনো করেননি এবং ক্ষমতার কাছাকাছি কখনো তারা আসতে পারেননি। দু একবার বিপ্লবের চেষ্টা হয়েছে, সেটা আলাদা জিনিস। 7ই নভেম্বর একটা বিপ্লব করার চেষ্টা করেছিল জাতীয় সমাজতান্ত্রিক দল, গণবাহিনী, ওদের বিপ্লবী সেনাবাহিনী এবং জিয়াউর রহমানকে সাথে নিয়ে। আমরা জানি যে এগুলোর পরিণতি কি হয়েছে। তো ফাইনালি বাংলাদেশের জনগণ কিন্তু তাদের প্রতিনিধি নির্বাচনে বিশ্বাস করে, বাংলাদেশের জনগণ ভোট দিতে চায়, নির্বাচনের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন বিশ্বাস করে। এখন নির্বাচনের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন সবসময় ভালো ফল বয়ে আনছে, এটা তো দাবি করার কোনো কারণ নাই। বাট আপনার স্বৈরাচারের পতনের পরে, যদি এরশাদকে কেউ স্বৈরাচার মনে করেন এখনো, তার পতনের পরে আপনার দুটো নির্বাচন কিন্তু ভালো হয়েছিল এবং দুটো নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিলেন বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, সেই সময়ের 10 বছর কিন্তু সরকার ভালোভাবে চলেছে এবং আরো ভালোভাবে চলতে পারতো ভবিষ্যতে। 2001 থেকে আমরা এটার মধ্যে কিছুটা খটকা দেখি এবং তারপরে ওই যে বিচার, যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তার বিচারপতির বয়স বাড়ানো, পরবর্তীতে শেখ হাসিনা সরকার তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাই বাতিল করে দিলেন। সব মিলিয়ে আবার আমরা ফিরে যাচ্ছি যে না, আমরা ভালো গণতন্ত্রের মধ্যে, ভালো নির্বাচনের মধ্যে থাকতে পারলাম না। এখন ভালো নির্বাচনের মধ্যে থাকতে পারিনি এর কারণে এইরকম যদি বলা হয় যে নির্বাচন হলেই তো আমরা আবার ফ্যাসিবাদী জায়গায় চলে যাব, তা আমরা এখন কোন জায়গায় আছি? ফরহাদ মজহার সাহেব এটা স্পষ্ট করলেই পারেন যে আমরা এখন ভালো ব্যবস্থা আছে কিনা। যদি নির্বাচনের চেয়ে ভালো ব্যবস্থা এটা হয় তাহলে তো ডক্টর ইউনূসের সরকারকে সকলে মিলে, মানে একটা ফ্যাসিবাদী সরকার যারা পালিয়ে গেছে তারা হয়তো সমর্থন করবে না, তাহলে তো বিএনপি, জামাত, অমুক তমুক যারা আছে, যত দল আছে সবাই মিলে বলা উচিত না না না, নির্বাচনে কোনো দরকার নেই, আপনি থাকেন, আপনি ভালো চালাচ্ছেন এবং আপনার বিকল্প নাই, নির্বাচন কোনো বিকল্প না। ফরহাদ মজহার সাহেবের এই যে রাষ্ট্রচিন্তক হিসেবে তার এই বাণী অথবা তার এই মতামত, এটা তো লোকজন গ্রহণ করবে, মানে রাজনৈতিক দলগুলো গ্রহণ করবে না, করছে না। তারা সবাই নির্বাচন চায়, এক একজন এক একজনের সুবিধা মতো সময় নির্বাচনটা চায়, বাট সেই নির্বাচনটাও কিন্তু ডিসেম্বর, ফেব্রুয়ারি, এপ্রিল এবং জুনের মধ্যেই চায় এবং এইটার মধ্যেই করতে হবে। এটা না করলে দেশ আরো অনেক বড় বড় সংকটে নিপতিত হবে।
অনেক অনেক ধন্যবাদ আবুল শহীদ খান স্যার আপনাকে, এবং প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের দর্শকরা অনেক বেশি মিস করেন আপনাদের দুজনকেই, আমরা খুব ভালো ফিল করি, আমরা কমেন্টে দেখতে পাই। এবং আবারও আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীতে আবারও নিশ্চয়ই আমরা সাম্প্রতিক বিষয়গুলো কোন দিকে গড়ায় তার উপরে চোখ রেখে আবারও আলোচনায় মিলিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।